Hello group, আমি কেন বললাম যে না। Hello বন্ধুরা, গুড মর্নিং। তো এখানটাতে দুটো লাভ স্টোরি কিমেরিকার বাথ সল্ট আর বডি ওয়াশ দেওয়া আছে। দুটোই আমার খুব পছন্দের, দুটোই জুঁই ফুলের গন্ধের, ভীষণ সুন্দর। যদি কেউ ইউজ করেন তো করতে পারেন। আমি জানি না অ্যামাজনে পাওয়া যায় কিনা, এটা শপার স্টপে কোথাও একটা পাওয়া যায় হয়তো। আমি এটা বেশিরভাগ সময় গিফটই পেয়েছি, তো আমি এখনও এইটা গিফটই পাই। তো এই জিনিসটা ভীষণ আমার পছন্দ, খুব পার্সোনাল পছন্দ হয় না এটা সেরকম। তো এখানটাতে দুটো গ্রুপ দেওয়া আছে, আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে সেটা দেখব। তো আপনারা গ্রুপ চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করছি। Hello গ্রুপ ওয়ান, যারা এই কিমেরিকা বাথ সল্ট চুজ করেছেন, এটা পুরো হোয়াইট। আপনাদের জন্য একটা গাইডেন্স হচ্ছে যে আপনারা, সরি এটা একটু নড়ে গেছে, আপনাদের জন্য গাইডেন্স যেটা সেটা হচ্ছে, আমি জানি না এখান থেকে আমি দেখছি কি অবস্থা। ওকে, এখন মনে হচ্ছে ঠিক আছে। তো আপনাদের জন্য যেটা গাইডেন্স সেটা হচ্ছে যে রোজ কোয়ার্স আপনাদেরকে ইউজ করতে বলছে। আপনাদেরকে বলা হচ্ছে যে যেটাই করবেন হ্যান্ডেল উইথ কেয়ার, তাড়াহুড়ো করবেন না, মানে যে কাজ করবেন সেটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করবেন, সেটা আপনাদেরকে বলা হচ্ছে। এটা আপনাদের জন্য গাইডেন্স। আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে সেটা আমি দেখব। পার্সিভারেন্স, আপনাকে একটু ধৈর্য ধরতে বলছে, বা উনি ধৈর্য ধরে আছেন। রিলেশনশিপ, হেলথ আপনাকে বলছে নিজের খেয়াল রাখতে, আপনাকে বলছে চিন্তা না করতে, আপনাকে বলছে যে আপনি ওনার হায়েস্ট গুডের জন্য খুব হেলদি এবং উনি আসছেন। তো যখন আসছেনই বলছে, তো আমি অবশ্যই দেখবো যে কত দিনের মধ্যে আসছে। তো এখানটাতে বলা হচ্ছে যে আপনার এই মানুষটি জানেন যে আপনাদের সম্পর্কটি ঠিক কেমন, আপনি এই মানুষটি ফিল করতে পারেন আপনাদের সম্পর্কটি কেমন। আপনারা দুজনেই হয়তো সমুদ্র নিয়ে স্বপ্ন দেখতে পারেন এর মধ্যে, বা আপনারা হয়তো সমুদ্রে যেতে চেয়েছিলেন কোনোদিন, যাওয়া হয়নি, সেটাও হতে পারে। পাহাড়ের থেকে আমার সমুদ্র বেশি লাগছে। Crown chakra, solar plexus chakra, heart chakra এখানে খুব ইম্পর্ট্যান্ট। এগুলোর সাথে আপনার মানুষটির সাথে আপনার ব্লকেজ এই জায়গাগুলো দিয়ে তৈরি হচ্ছে এবং আপনাকে বলা হচ্ছে যে সেই ব্লকেজগুলোকে ক্লিয়ার করতে নিজের সোলার প্লেক্সাস, নিজের ক্রাউন এবং নিজের হার্ট চাকরার উপরে কাজ করুন এবং সেক্রাল চাকরার উপরে কাজ করুন। তো এখানটাতে দেখবো যে কি দেখতে নিয়েছিলাম আপনার মানুষটি আচ্ছা কত দিনের মধ্যে আসছে, আসছে কি না, আসলে কত দিনের মধ্যে আসছে দেখছি। যদি শুধু টাইম দেয় তো তাহলে আসছেনই উনি, আর যদি ইয়েস নো কিছু আসে তাহলে সেখানটায় দেখা যাবে। This week, এই সপ্তাহে আসছে, অর মেবি লেটার। তো আপনাকে হোপ, এক্সপেকটেশনস এগুলো থেকে ইউনিভার্স দূরে থাকতে বলছে। যদি আপনি এগুলো থেকে দূরে থাকেন তাহলে এই সপ্তাহে আপনাদের রিলেশনশিপে একটা চেঞ্জ তো অবশ্যই আসবে, কিন্তু আপনাকে এই জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে যে কি এক্সপেক্ট করছেন আপনি, কি হোপ, আচ্ছা আসবে যখন বলেছে তো তার মানে হচ্ছে এই সপ্তাহে যখন বলেছে তার মানে হচ্ছে এলে আমাকে এটা বলবে, এলে আমার সাথে সেটা করবে, আচ্ছা আমরা কি দেখা করবো না, আমরা তো লং ডিস্টেন্সে আছি কি করে দেখা করবো, মানে আচ্ছা ও কি তাহলে লং ডিস্টেন্সটাকে কাটিয়ে আসবে, মানে এই যে পুরো সিচুয়েশন, এগুলোর মধ্যে আপনাকে ঢুকতেই বারণ করেছে। আপনাকে বলা হচ্ছে যে আপনি জাস্ট ভাববেনই না যে উনি কবে আসছেন। উনি আসছেন কারণ উনি আপনাকে ভালোবাসেন, উনি সেই জন্য আসছেন। এবারে উনি কি বলবেন, কেন বলবেন, কি জন্য বলবেন, এগুলো নিয়ে আপনাকে ভাবতে বারণ করছে। তবুও আমি দেখবো যে উনি কিসের জন্য আসছেন।
এখানটাতে ওকে, জাস্ট ক্যামেরাটায় মনে হচ্ছিল যে একটু কিছু প্রবলেম হচ্ছে, তো ঠিক আছে। আপনারা খুব ডিস্ট্র্যাক্ট হয়ে যান ইজিলি। আমি আগে একটা personal reading করলাম, সেখানটাতে আমি এত ডিস্ট্র্যাক্টেড ছিলাম না। থার্ড পার্টি ডাইনামিক থাকলে উনি সেটা নিয়ে কি বলবেন দেখব। happiness তো নিয়ে আসছেনই, ডেথ অ্যান্ড রিভার চেঞ্জ এসছে এই সম্পর্কে। থার্ড পার্টি ডাইনামিক থাকলে সেখানটাতে স্টেবিলিটির অফার আসছে, থার্ড পার্টি ডাইনামিক শেষ হচ্ছে, ব্যালেন্স আসছে আপনাদের সম্পর্কে, আর পুরনো হার্টব্রেক থেকে এই সম্পর্ক শেষ হচ্ছে, পুরনো হার্টব্রেক থেকে এই সম্পর্ক বেরোচ্ছে। আর আপনার ইনটিউশনের ওপর আপনাকে ভরসা করতে বলা হচ্ছে, কারণ আপনি ইনটিউশনে ভরসা করছেন না, এটা উল্টো এসছে। ইনটিউশনে ভরসা করতে বলা হচ্ছে, বা আপনার মানুষটি ইনটিউশনে ভরসা করছে না, তো সেই জন্য আপনাদেরকে যেটা বলা হচ্ছে যে ইনটিউশনের উপর, নিজের ইনটিউশনে ভরসা করুন এবং বিশ্বাস রাখুন যে আপনার মানুষটিও তার ইনটিউশনে ভরসা করে আপনার কাছে আসবে। একটা সাইকেল আপনাদের কমপ্লিটেড হচ্ছে এবং সেটা হ্যাপিলি হবে মনে হচ্ছে। তো এই ছিল আজকে রিডিং, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। আমার একটা কথা বলার যে আমি খুব তাড়াহুড়ো করে রিডিংটা শেষ করলাম, তো আপনার মানুষটি তাড়াহুড়ো করে যদি আসে তাহলে ভেবে দেখবেন যে উনি কি অফার দিচ্ছেন। আর আপনাকে বলা হচ্ছে এই সম্পর্কটি অনেক পুরনো, অনেক পাস্ট লাইফস অনেক একসাথে আপনারা কাটিয়েছেন, তো সেজন্য এই সম্পর্কটিকে নিয়ে কোনো তাড়াহুড়ো করবেন না, এটা আপনাকে বলা হচ্ছে। আমি রিডিংটা শেষ করেও যেন আমার মনে হলো যে এটা আপনাকে বলা উচিত। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানটাতে একটা বডি ওয়াশ দেওয়া আছে, আপনাদেরকে বলা হচ্ছে সবার আগে নেগেটিভিটি থেকে বেরোন, নেগেটিভিটি রিলিজ করুন, নেগেটিভ সেলফ ডাউট, নেগেটিভ মানে সব worry, self doubt, anger, fear, এগুলোকে রিলিজ করতে বলা হচ্ছে। তো আপনাদেরকে যেটা বলা হচ্ছে যে আপনার মানুষটি এই সময় আপনাকে নিয়ে কি ভাবছে সেটা আমি দেখব। আপনার মানুষটি এই সময় আপনাকে নিয়ে খুব পজিটিভ কিছু দেখা যাক।
আপনার মানুষটি বোধহয় এইভাবেই বলে, দেখা যাক কি হয় কি হবে। অ্যাবান্ডেন্স, উনি অ্যাবান্ডেন্ট যথেষ্ট, বা উনি অ্যাবান্ডেন্ট এখানে বেশি আপনার থেকে। লোনলিনেস, ওনার মনে হয় যে আউট অফ লোনলিনেস আপনি এই সম্পর্কে এসছেন। অ্যাডভার্সিটি, এই সম্পর্কটা হয়তো ওনার ফ্যামিলি মেনে নিতে চায় না, বা আপনার ফ্যামিলি মেনে নিতে চায় না, এরকম কিছু প্রবলেম আছে এই সম্পর্কটিতে, বা অনেক ডিস্টেন্স আছেন, কোনো থার্ড পার্টি ডাইনামিক আছে এই সম্পর্কটিতে। সারেন্ডার করতে পারছেন না আপনারা, কন্ট্রোল রিলিজ করতে পারছেন না এই সম্পর্ক থেকে। হয়তো আপনি খুব কন্ট্রোল করার চেষ্টা করেন পুরো সিচুয়েশনটা, বা আপনার মানুষটি করে, দুজনের মধ্যে একজন বা দুজনেই করতে পারেন। আর অ্যাবান্ডেন্সকে ব্লক করছেন কোনোভাবে। তো আমি বললাম যে পজিটিভ খুব আসছে না। তো আপনারা মানে আপনার মানুষটি আপনার সম্পর্কে খুব কম জানে, অ্যাজ এ হিউম্যান বিং আপনাকে খুব কম চেনে, এবং ওনার মনে হয় যে আপনি মানে লোনলিনেস থেকে ওনার সাথে যেটুকু কথা বলেন সেটুকু নিজের লোনলিনেস থেকে, আর আপনার সাথে থাকা খুব কষ্টকর। আর অ্যাবান্ডেন্সের ক্ষেত্রে আপনি ওনার থেকে কম অ্যাবান্ডেন্ট, আর কন্ট্রোল রিলিজ করতে পারেন না আপনি বা আপনার মানুষ। এটা সব পুরোটাই আপনি বা আপনার মানুষ। আপনার মানুষ যদি মনে হয় যেটা আপনাকে নিয়ে না ভাবছে, তো আপনি ভাবছেন, কারণ আপনি যেটা ভাবছেন সেটাই আপনি রিফ্লেক্ট করছেন, তারপর মানুষও সেটাই, সেই এনার্জিটাই দেবে। তো দেখবো যে এই মানুষটি আপনার প্রতি কোনো অ্যাকশন নেবে কি না, নিলে কতদিনের মধ্যে নেবে, বা কী ধরনের অ্যাকশন নেবে, তারপরে দেখব। এখন দেখবো যে কোনো অ্যাকশন নেবে কি না, নিলে কতদিনের মধ্যে নেবে। টেক অ্যাকশন, আপনাকেই অ্যাকশন নিতে বলা হচ্ছে, বা উনি ওয়েট করছেন আপনার অ্যাকশনের জন্য। এতদিন হয়তো আপনিই অ্যাকশন নিয়েছেন। হ্যাঁ, এক্স্যাক্টলি, আপনাকে বলা হচ্ছে টেক আ ব্রেক। মানে এই মানুষটা যদি অ্যাকশন না নেন, তো আপনাকে বলা হচ্ছে এই জায়গাটা থেকে একটু ব্রেক নিন।
Welcome to Star Stel.
R Sorry sorry sorry, এক মিনিট, হ্যাঁ, সরি, আমার অ্যালেক্সা রিমাইন্ডার দিচ্ছিল।
Star.
তো আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা বলার, যে আপনি হয় নিজে অ্যাকশন নেবেন না, আর না হলে এই মানুষটা যদি অ্যাকশন নেয় তো উনি একটা ব্রেক নেওয়ার কথা বলবেন, বা এখন ব্রেক চলছে সেই ব্রেকটা শেষ হবে। তো উনি কি বলবেন সেটা আমি দেখব। আপনাদেরকে বলা হচ্ছে নিজের, আপনার জন্য গাইডেন্স, যে আপনারা কোনো মন্ত্র শুনতে পারেন আপনাদের, কারণ আমি জাস্ট অন্য সময় হলে এটা আগেই ক্যান্সেল করে আমি রিডিং করতে বসি, তো আজকে আমি সেটা করিনি। তো আপনারা মন্ত্রা শুনতে পারেন কোনো, আপনারা কিছু চ্যান্ট করতে পারেন, আপনারা চক্রা ব্যালেন্সিংয়ের জন্য চ্যান্টিং করতে পারেন। আমি ক্লাস করাই, আপনারা ক্লাস নিতে পারেন। আমি সার্টিফাইড এঞ্জেল হিলার, তো আমি এঞ্জেল চক্রা ব্যালেন্সিংও আমি করাই। তো লাভার্স, উনি ভালোবাসার কথাই বলবেন, কিন্তু এই মানুষটির চান্সেস আছে আপনাকে ভুলিয়ে ভালিয়ে ওনার নিজের কথাটা মানানোর, ঠিক আছে? চেঞ্জ আসছে প্রচুর। আপনার লাইফে অন্য কোনো মানুষের এন্ট্রি হতে পারে, বিয়ে হতে পারে, এবং এই মানুষটির সাথেও হতে পারে। এই মানুষটির হয়তো অন্য কোথাও বিয়ে ঠিক হতে পারে, বা আপনার লাইফে অন্য কোনো মানুষ আসতে পারে টোটালি নিউ, যে হচ্ছে আপনাকে জাস্টিস দেবে, ভালোবাসা দেবে, বিয়ে দেবে। তো একটা বড় ডাইনামিক চেঞ্জ হচ্ছে এখানটাতে। এখানটাতে একটা বড় চেঞ্জ আসছে, যেখানটাতে এই মানুষটি যদি আপনাকে ফুল করে, মানে বারবার হয়তো এই মানুষটি আপনাকে বোকা বানাচ্ছে তার ভালোবাসার প্রলেপ দিয়ে, কিন্তু অ্যাকচুয়াল অ্যাকশানে কিছু নেই। সেই জায়গা থেকে বেরোচ্ছে এই সম্পর্ক। হয় এই মানুষটি মানে ভালো অ্যাকশন নিয়ে আসছে, নাহলে নতুন কোনো মানুষ, সম্পূর্ণ নতুন কোনো মানুষ আপনার লাইফে এমন কোনো সিচুয়েশন নিয়ে আসছে যেখানটাতে আপনি খুশি থাকবেন, স্টেবল রিলেশনশিপ থাকবে এবং জাস্টিস সার্ভ হবে আপনার জন্য। তো এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।